কোয়াস করছিল আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে দু চোখে যা কিছু দেখি সব মাখলুক মাখলুক থেকে কোনো কিছু হয় না আল্লাহ ছাড়া আল্লাহ থেকে সব কিছু হয় মাখলুক ছাড়া তাহলে কালিমা নামাজ এলমু জিকির ইকরামুল মুসলিমিন সহিনিয়ত তাবলিগ এই ছয় নম্বরের মধ্যে ফাঁকে দিয়া মরনা সাত সাপ কর থেকে ঢুকলো বুঝেন না কিছু কিছু বুঝছেন বলেন কে খাওয়ায় দু চোখে যা চর্ম চোখে দুই চোখে যাহা কিছু দেখি সবকিছু মাখলুক মাখলুক কোনো কিছু করিতে পারে না আল্লাহ ছাড়া আল্লাহ সবকিছু পারেন মাখলুক ছাড়া এর ফাঁকি দিয়া খা লেখ মধ্যে সাত সাব আশ লোকর থেকে এটা খালেকের মধ্যে পড়ে না মাখলুকের মধ্যে পড়ে বুঝতেছেন কিছু এটা খা না মাখলুক তো বলেন খালেক মাখলুক ছাড়া মাকলুক খালেক ছাড়া কিছু করতে পারে না যা কিছু দেখি সব কি তো সাহায্য মাখলুক না খালেক আর ধরে খালেক না মাকলুক তো তাকে নিয়ে যুদ্ধ করতে যাব কেন একটা ব্যক্তি তো তিনি সরে গেলে আমাদের কি অসুবিধা তার থেকে সরে গেলে আমার কি অসুবিধা তাকে নিয়ে তো কবরে আমার প্রশ্ন হবে না হাসলেও আমার প্রশ্ন হবে না মিজানেও আমার প্রশ্ন হবে না কি কবরে প্রশ্ন কয়টা কি কি এক নাম্বার

লম্বা হয়ে যায় আল্লাহ তালা মেহরবানি করে আমাদেরকে বুঝ দান করেন আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে আমার আপনাদেরকে বুঝাইতে পারছি আচ্ছা বাংলাদেশে কি নতুন করে কেউ কাঁদিয়ানি হয় নতুন করে কেউ কাঁদিয়ানি হয় এই নতুন করে কেউ আর সাদিয়ানি হবে না নতুন করে কেউ আর কি হবে না বলেন সাদিয়ানি হবে না তবলিগ ছিল আছে থাকবে এই জন্য মুসলমান আমার নাম মুসলমান আমার নাম তবলিগ আমার কাম যেই তবলিগের সাথে আছেন ওলাম স্লোগান তোলেন মুসলমান আমার তবলিগ আমার কোন তবলিগ যেই তবলিগের সাথে আছেন কি ওলা মায়ের আপনার ব্যয় আসছে ব্যয় দশ বছর পরে ইটালি থেকে ছেলে শ্বশুর আসছে আপনি সুন্দর করে ব্যয় সুন্দর করে গরু গোস্ত মুরগি আর আলু রান্না করছে মুরগি আর আলু ব্যয়ে এত মজা পায়া মুরগি না খাইয়া শুধু আলু দিয়ে ভাত খেয়ে ফেলছে হয় না হয় না আচ্ছা মুরগি না খাইয়া আলু দিয়ে ভাত খেলো কেন আলুর মধ্যে এত মজা কেন হলো মুরগির কারণে কি কারণে তা আজকে ব্যয় সাহেব কি খায় নাই মুরগি খায় নাই শুধু কি খেয়েছে আগামী মাসে আবার আসছে আজকে মুরগি আর দিল না শুধুই আলু দিল কামড় দিলেন আলু আজকে আলু আচ্ছা কেন চলবে না মুরগি না এর জন্য কি চলে না বলেন আর মুরগি থাকলে আলু কি ওলা মাদের সাথে মিলেমিশে আমরা তবলিক করব আমি রিক্সাওয়ালা ওলা মাদের সাথে তবলিক করব মসজিদে যাবো তো মিম্বার ছেড়ে দিয়ে আমাকে কথা বলতে দিবে বাস্তব না বাস্তব আমরা অনেক সময় দেখি বহুত প্রফেসরের বয়ান আমাদের বয়ানের চেয়ে সুন্দর আছে না না বহুত ডাক্তার সাহেবের বয়ান আমাদের বয়ানের চেয়ে কী সুন্দর ইঞ্জিনিয়ার সাহেবের বয়ান আমাদের বয়ানের চেয়ে কী সুন্দর কেন সুন্দর বল আমাদের সাথে আছে যে গোষ্ঠের সাথে মিশে আছে যে এই জন্য বলে না গোষ্ঠের সাথে মিশে থাকলে কি হয় বলেন আলু কি হয় স্বাদ হয় এবার যদি ওলা আমাদেরকে বাদ দিয়া শুধু নিজেরা নিজেরা আসেন তো জব কি পাবেন জানেন নেই খায়েঙ্গে জবাবে কি বলবে বলো নেই খায়ে আপনারাও যদি ওলা আমাদেরকে বাদ দিয়ে যদি তবলিক করেন মসজিদে মসজিদে যাবেন দেখবেন এক আওয়াজ নেই খায়েঙ্গে কি আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন তাহলে তবলিক করবো তো ইনশাল্লাহ চোরে বলেন তাবলিক করব তো কোন তাবলিক করব এই জন্য আলেম ওলামা যেখানে আল্লাহ আমাদেরকে মানুষ হওয়ার তাও ফিকদান করেন আল্লাহ এই মজলিসটাকে কবুল করেন এই মাঠকে আল্লাহ তালা কবুল করেন ইঞ্জিনিয়ার এমতিয়াজ না কাতারে থাকে যে কি নাম ইঞ্জিনিয়ার এমতিয়াজ ভাই জানি না আল্লাহ তাকে কি আকর্ষণ দিছে সে গত এক বছর ধরে যুদ্ধ করে আমার আজকে হাজির করছে আল্লাহ তার হায়াতের মধ্যে দান করেন আপনাদের সকলকে সুস্থতার জীবন দান করেন আপনাদের সকলের হায়াতের মধ্যে আল্লাহ তালা দান করেন আমাদের কিতাবগুলো আছে আমাদের গাড়িতে এই কিতাব আল্লাফিল কালিম তৈ এই কিতাব আমাদের